তারোর তবেদারি নয় আমি সত্তানレシ আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র ভারত টিভিতে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা চুড়িদার শাড়ি ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক তাই আর দেরি নয় আজই আসুন বসন্ত স্টোর্সে আমাদের ঠিকানা বিধাননগর মোড় এন এস রোড রায়গঞ্জ উত্তর দিনাজপুর গ্রসারি থেকে কসমেটিক্স আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায় আমাদের ঠিকানা এলআইসি মোড় রায়গঞ্জ উত্তর দিনাজপুর চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবন রেখা হসপিটাল আপনার পরিবারের নতুন ভরসা আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে এবারে শক্তিশালী পালসার এন ওয়ান সিক্সটি আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ এছাড়াও থাকছে ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও দু বছর ফ্রি সার্ভিসের সুবিধা সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ তাই আজই আসুন বাজাজ হুয়েলসে আমাদের ঠিকানা পূর্ব অশোক পল্লী পুরনো জাতীয় সড়কের পাশে রায়গঞ্জ উত্তর দিনাজপুর রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী ঝগড়া নয় রাজনৈতিক বিতর্ক দেখুন সব কথায় ভারত টিভিতে আমি রাধা মাধব আমার সাথে দেখুন সাত কথা প্রতি রবিবার দুপুর 3টায় যে কথা কেউ বলে না যেদিকে কেউ তাকায় না গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা নয় আমি আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত শুধুমাত্র রেডিমেড পোশাকের মন কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা চুড়িদার শাড়ি ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক তাই আর দেরি নয় আজই আসুন বসন্ত স্পোর্টসে আমাদের ঠিকানা বিধাননগর মোড় এনএস রোড রায়গঞ্জ উত্তর দিনাজপুর গ্রসারি থেকে কসমেটিক্স আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়